আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। একটা মেয়ের ইম্পর্টেন্ট জীবনের লাইফে সবচেয়ে ইম্পর্টেন্ট কোন জিনিসটা, এই বিষয়ে নিয়ে কিছু আলোচনা করব। তো একটা মেয়ের প্রশ্ন করা হইল যে তুমি একটা মানুষ চুজ করতে পারবা বাছাই করে, তো তোমাকে অপশন দেওয়া হলো তুমি কাকে চাও, তুমি তোমার বন্ধু বান্ধব চাও না আত্মীয় স্বজন চাও, কাছের মানুষ? বললো অবশ্যই আমি কাছের কাছের মানুষ চাই। ঠিক আছে, কাছের মানুষের ভিতরে এখন তুমি তোমার ভাইকে চাও না তোমার বাবাকে চাও? বললো বাবা। আচ্ছা, বাবা নাকি ছেলে? বলল, সে স্তব্ধ হয়ে গেল। কিছুক্ষণ চিন্তা ভাবনা করার পরে অবশ্যই সে বলল ছেলে। তারপরে তোর তাকে জিজ্ঞাসা করলো, আচ্ছা বাবাকে বাদ দিয়ে ছেলেকে কেন? জন্মদাতা পিতা যে তোমাকে জন্ম দিল তুমি তাকে বাদ দিয়ে দিলা? কয়, আমি যদিও সে আমার পিতা, কিন্তু আসলে আমার আমার আমিও তোর মা, আমি দশ মাস দশ দিন তার গর্ভ ধরছি, আমার জন্য ওর জন্য আমার অন্তরে অনেক বেশি মায়া, অনেক বেশি চাহাত, এর জন্য আমি বাবাকে ত্যাগ করে আমার ছেলেকে চুজ করলাম। তাকে প্রশ্ন করা হইল ছেলে না স্বামী? সে স্তব্ধ হয়ে গেল, কি করব, আসলে কি করণীয়? দোনোটাই খুব ইম্পর্টেন্ট, কেউই ফালায় দেওয়ার মতো না, স্বামী আর না হয় ছেলে, দুইটার যে কোনো একটা। মেয়েটা অনেকক্ষণ চুপ করে থেকে বলল আমার স্বামী। তো তারা প্রশ্ন করল ছেলেকে বাদ দিয়ে স্বামীকে চুজ করলেন কেন? বলল আমি যখন বৃদ্ধ হয়ে যাব, আমি চিন্তা করলাম আমি যখন বৃদ্ধ হয়ে যাব, বুড়ো হয়ে যাব, তখন আমার ছেলে তার স্ত্রী সন্তানকে নিয়ে ব্যস্ত হয়ে যাবে, আমার দিকে ভ্রুক্ষেপ করবে না। তো আমার স্বামী আর আমি দুজনেই উভয় বৃদ্ধ হয়ে গেলে তিনি আমাকে ফালাইব না, আমিও তাহাকে ফালাবো না। তো আসলে একটা মেয়ের জীবনে সবচেয়ে ইম্পর্টেন্ট স্বামী, সবচেয়ে ইম্পর্টেন্ট স্বামী। দুঃখে সুখে স্বামীই থাকবো। ছেলেরে এত আদর যত্ন করে মানুষ করে, আল্লাহ না করুক ছেলে যদি বড় হইয়া উল্টাপাল্টা শুরু করে, আল্লাহ মাফ করুক। ভালো লাগলে সবাই শেয়ার করবেন, লাইক দিবেন ইনশাল্লাহ, সাবস্ক্রাইব করবেন।